Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের এই কচুর লতি রান্না হবে, ছোলা কচুর লতি, এই চিংড়ি মাছ, এই আর এই লোটে মাছ ঝাল হবে। টমেটো দেখি বড় বড় এই জলের কাছ থেকে নিচ্ছি লোটে মাছ, বড় বড় লোটে মাছ। না অনেকদিন খাওয়া হয় না, তখন তো আজকে নিয়ে আইয়েছে ততক্ষণ। লোটে মাছ কচুর লতিতে দেবো কাঁচা কাঁচা এগুলো থাকছিল, পেঁয়াজগুলো এবার লোটে মাছের ঝাল কর,
টমেটো দিয়ে।
টমেটো দিয়ে। এ আর এক ভাই কাটা যায় বলো, তুমি এই ভাই কাটিয়ে খসখস করে কাটিয়ে গরম জলে দেবা, দিলি ওই গরম জলে দিলি এইরকম ভাই ধরলি সব উঠে যায় টপ টপ করে।
সেইটা ভালো হয়।
হ্যাঁ, এ টাটকা বলে এই কচুর লতিগুলো কেটে নিচ্ছি এইভাবে আঁচড়ে আঁচড়ে, টাটকা তো তাড়াতাড়ি উঠতে চায় না। পাখা জ্বলে উঠেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দেবো, লোটে মাছের লবণ হলুদ দেবো, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, পেঁয়াজ দেবো, ফোড়ন, লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, এটা শুকনো লঙ্কা ভালো। ঝালগুলো লাল লাল হয়ে গেছে, এবারে তেজপাতা দেবো, টমেটো কুচি করে দেবো, কাটিয়ে রেখে দিয়েছিলাম।
সামান্য একটু লবণ, একটু হলুদ, আবার ভেজে নেবো। এই মাছগুলো দিয়ে দেবো, লোটে মাছ ভাজা হয়ে গেছে। এই ভাতটা হয়ে গেছে। মাছটা দেখি, এই সামান্য একটু জল দেবো। এই গুঁড়ো করে রাখা আদা, একটু ধনে, একটু আস্তে আস্তে নেড়ে দেবো এইভাবে। জিরে মরিচের গুঁড়ো দেবো। ঠিক আছে, নেড়ে আমার রান্না নামিয়ে নেবো। লবণ, হলুদ, প্রত্যেকটা লঙ্কা ঢালা হয়নি। সামান্য একটু জল দাও। চিংড়ি মাছ ভাজলে লাল হয়ে যাবে, অন্য চিংড়ি তো। ভাজা হয়ে গেছে, তুলে নি। কড়াইটা আবার পাকায় দেবো। চিংড়ি মাছের কড়া আর ধুলাম না। এই শুকনো লঙ্কা দিলাম, তেল দেবো। আচ্ছা, হ্যাঁ, এই ঝালগুলো লাল লাল করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো একেবারে। পাঁচ ফোড়ন দেবো। এবার আমি এই কচুরলতি কেটে ধুয়ে রেখেলাম, এতে দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ দেবো, নেড়ে চেড়ে সামান্য একটু জল দাও, ঢাকা দাও, ঢাকনাটা খুলবো। সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দাও। এই নিরামিষও রান্না করে খাওয়া যায়। আজকে চিংড়ি মাছ পেলাম, তাই ধনিয়া গুঁড়ো দেবো। বাড়ির দেশি কচুর লতি তো তাড়াতাড়ি গলে না সেগুলো। এটাও সেদ্ধ হয়ে গেছে, তাও গলছে না। একটু ভাজা তেল ছিল, তেলটা একটু দিয়ে দাও। বাটিতে রেখে দিলাম, তা আলতি দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এর উপরে এগুলো দিয়ে দেবো। এইভাবে কচুর লতি দিয়ে এই জিরে মরিচ দেবো। জিরে মরিচটা দিয়ে, গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। রান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া যাবো। বাচ্চার ঠাই দাও, ভাত কাটবি। বাচ্চা আজকে বাড়ি কোন জায়গায় গিয়েছে।
লোটে মাছ টমেটো দিয়ে ঝাল হেভি লাগবে মনে হচ্ছে।
খাওয়ার আগে ভালো লাগে,
দেখাচ্ছে ভালো তো, বড় বড় আস্তে আস্তে লোটে মাছ।
ছোট বড় সব রকম লোটে মাছ ভাজাও খাওয়া যায়, একভাবে রান্না করে খাওয়া যায় সব রকম।
হেভি লাগে, দারুণ লাগে লোটে মাছ।
সাদা মাটা রান্না, বেশি মশলা টশলা না।
চোখের ডিপেট ভালো হয় এই লোটে মাছ খাওয়া।
কচুর লতি খাইয়ে দেখো কিরকম লাগবে।
নদীর মাছে তরকারি মজা।
এত ঝাল দেয় লঙ্কা হয়ে গেছে।
কাঁচা ঝাল কাটিয়ে দিলে
দুটো তো আর ভালোই না, আমার দারুণ চিংড়ি মাছ না জানতে হয়নি এখন চিংড়ি মাছ।
নারকেলও দেওয়া যায় কাটিয়ে, কিন্তু সাদা মাটা রান্না করি চিংড়ি মাছ দিয়ে শুধু।
এই জ্যান্ত চিংড়ি মাছ তো, টাটকা চিংড়ি মাছ। সাদা ছোলা কচুর হচ্ছে তো ভালো।
ছোলাটা তো কালকের ওরা ওগো বেড়াখানার পাশে হইয়াছে, তার বলতে খাওয়া খাওয়াটা তুলে নিয়ে যাও, তাই আমি তুলে নিয়ে গেলাম। তাহলে আজকে চিংড়ি মাছ নেই, নিরামিষই নারকেল দিয়ে রান্না করলে ভালো লাগে মনে হয়। ভালো তো লাগবে অবশ্যই।
নারকেল তরকারি দিলে ভালো লাগে।
বসার সময়টা এলে একটু চিংড়ি মাছটা হয়, মাঠে লোক আটল টাটল পাতে তো, ওই জন্যই।
এই বছর হয়েছে চিংড়ি মাছ।
প্রত্যেক বছরই হয় এরকম সময়। এই যাতে কালী পূজা অবধি হবে মাঝে মধ্যে, গনমুখী গনমুখী। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।